সামাজিক মাধ্যমের আলোচনায় প্রভাবিত না হয়ে শান্ত ও সৌম্যের মধ্যে একজনকে ব্যাক-আপ ওপেনার হিসেবে বেছে নেওয়ার পক্ষে মিনহাজুল আবেদীন নান্নু। বলছেন, নেদারল্যান্ডসের বিপক্ষে পরীক্ষা নিরীক্ষা নয়, এশিয়া ও বিশ্বকাপের কম্বিনেশন তৈরি করতে সেরা দল নিয়ে খেলতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কয়েকদিন আগে তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন, হঠাৎ করেই যেন রাজত্ব হারিয়ে রাজ্যহীন হয়ে পড়েছেন। টি টোয়েন্টি দলে ফিরতে মরিয়া, একা একাও অনুশীলন করছেন। সাবেক প্রধান নির্বাচক এখনও বিশ্বাস রাখেন শান্তর উপর। নির্বাচকেরা প্রভাবহীন থাকতে পারলে শান্তকে দলে দেখেন।
যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যদি আপনি যদি ক্রিকেট নিয়ে চিন্তা ভাবনা করেন, তাহলে তো এটা তো আর আপনার কোনো উন্নয়নের ধারায় আপনি যাচ্ছেন না। আপনাকে দেখতে হবে আগে আমাদের স্ট্রেংথটা কী, আপনার যে দলীয় স্ট্রেংথটা কী এবং টিম ম্যানেজমেন্টের প্ল্যানটা কী। আপনি দেখেন যে এই জায়গায় এটা আমার মনে হয় যে এটা শান্তকে অগ্রাধিকার দিলে ভালো হবে, কারণ ওর যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে।
অপশন সীমিত, পনেরো জনকে বেছে নেওয়া কঠিন কিছু নয়। তবে মিরাজ, শরীফুল, সৌম্যদের মাঝে কে থাকবেন কে থাকবেন না সেটা বিশ্বকাপের জন্য আগে ভাগেই ঠিক করতে বলছেন নান্নু।
আঠারো জনের পুল দরকার একটা বিশ্বকাপ পর্যন্ত, কারণ ছয় মাসের একটা সময় আছে। তো সেই জায়গায় আমি মনে করি যে এই জায়গায় যদি নির্বাচকরা চিন্তা করে থাকে যে কারোর সুযোগ দেবে, এটা আমার মনে হয় এটা ঠিক হবে না। কারণ আপনাকে সেরা একাদশটা দরকার এবং সেরা পনেরো জন দরকার, যাকে নিয়ে আপনি পুরো বিশ্বকাপ পর্যন্ত যাবেন। কারণ এশিয়া কাপের এটা এটাও বিশ্বকাপ,
আত্মবিশ্বাস বাড়াতে জয়ের বিকল্প নেই। নেদারল্যান্ডস সিরিজ হালকাভাবে নেয়ার কোনো কারণ দেখেন না। পরিবর্তন যাই হোক না কেন জয়ের বিকল্প দেখছেন না।
এটা এমন একটা খেলা, এটা মোমেন্টাম দরকার এবং এই এই জায়গায় কিন্তু অলরাউন্ডার হলে একটা প্লাস পয়েন্ট হয় এই জায়গাটায়। তারপরে আপনাকে সেরা ছয়টা ব্যাটসম্যান আপনাকে দরকার ফ্রন্ট লাইনে, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এই জায়গাটায় আমার মনে হয় কোনো এক্সপিরিয়েন্স হয় না, সেরা যারা এক্সপিরিয়েন্স আছে এদেরকে নিয়ে আগাতে হয়।
অতীত থেকে শিক্ষা নিয়ে অলরাউন্ডার ও স্পেশালিস্ট ওপেনারের উপর বেশি গুরুত্ব দিতে বলছেন সাবেক এই প্রধান নির্বাচক।
অনেক সময় পড়ে গেলে
Mazharul Islam, Independent News.